যা দেখলাম লক্ষ লক্ষ লোক তার মানে সনাতনীরা সব এক ছাতার নিচে আসছে এটাই সব থেকে আনন্দের বিষয় আজ এই রামনবমীতে এটাই উইশ করি যে সবাইকে রাম ভগবান ভালো একটা বিষয় সেটা জানার ইচ্ছে যে রাজ্যের শাসক দল তারাও আজকে সক্রিয়ভাবে সে কোথাও মন্ত্রী কোথাও

ব্যানার্জি তিনি আজকে বলছেন যে এই উৎসবের মধ্যে দিয়ে বিজেপি চাইছে বিবাদ করা ছাব্বিশে মমতাকে মমতাচ্যুত করা সেই লক্ষ্য পূরণ হবে না